ভিউয়ার্স, নয়শো টাকার ধামাকা নয়টা অফার কিন্তু আজকে আমি নিতে এসেছি। তো চলুন আজকের ভিডিও ব্লগটি দেখতে হবে যে নয়শো টাকায় নয়টা সার্ভিস, মানে পার সার্ভিস মাত্র একশো টাকা, এটা কেমন হয় চলুন দেখা যাক।
সবসময় তো আমি খুব লাক্সারিয়াস বিউটি সেলুনে যাই, গুলশান, বনানী, ধানমন্ডি এইসব এরিয়াতে হাজার হাজার টাকা খরচ করে যারা বিউটি সেলুন সার্ভিস নিতে পারবেন না তাদের জন্যই কিন্তু আজকের ভিডিও ব্লগটি। সো আজকে আমি চলে এসেছি এমন একটা বিউটি সেলুনে যেখানে নয়শো টাকায় আপনি নয়টি সার্ভিস নিতে পারবেন, পাশাপাশি অনেক রিজনেবল প্রাইসে সার্ভিস নিতে পারবেন যেগুলো অবিশ্বাস্য মূল্যে, এবং উত্তরাতে যারা আছেন এবং উত্তরার আশেপাশে যারা আছেন সবাই একটি পরিবেশে, সুন্দর পরিবেশে সার্ভিস নিতে পারবেন, স্পেশালি খুব ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট। তাই আমি তৃতীয়বারের মতো ভিজিট করলাম এক্সেলেন্টো পার্লার।
লাইফে ফার্স্ট টাইম এত মজাদার আমি ফ্রুট সালাদ খেলাম। এটা আপু স্পেশালি একটা সিক্রেট রেসিপি দিয়ে আমার জন্য মেক করেছে। এটা ঝাল ঝাল একটা ফ্রুট সালাদ, এত টেস্টি খেতে। সো এক্সেলেন্টো বিউটি পার্লারে চলে আসতে হবে। আর সাথে এরকম দেখেন কি সুন্দর মাসাজ হচ্ছে। যাদের হচ্ছে মাথা ব্যথার খুব সমস্যা তারা কিন্তু এই মাসাজটা ডেফিনেটলি নিতে পারে।
এক্সেলেন্টো পার্লারের লোকেশনটা হচ্ছে লুবানা হসপিটালের জাস্ট উল্টা পাশে এবং এই পার্লারটা অনেক পুরাতন। যারা উত্তরায় থাকেন তারা এক্সেলেন্টো পার্লারটি অনেকেই চেনেন। তো আজকে আমি নয়শো টাকায় নয়টা সার্ভিসের পাশাপাশি আপনাদেরকে আরও একটি ফেসিয়াল দেখাবো যেটা শুধুমাত্র এক্সেলেন্টো বিউটি পার্লারেই পাওয়া যাচ্ছে, যেটা ওরা ইন্ডিয়া থেকে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে আসে। এই ফেসিয়ালটার নাম হচ্ছে অ্যান্টি অক্সিলাইফ ফেসিয়াল এবং এটার সাথে কিন্তু আরও অনেকগুলো সার্ভিস আপনি প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তো আমার এখানে ফুট মাসাজ শুরু হয়ে গেছে। ফুট মাসাজটা করার পর ওরা এখন প্যাক লাগিয়ে দিবে। আর ওদের প্রত্যেকটা হ্যান্ডই খুব এক্সপার্ট আর একসাথে অনেকগুলো কাজ করছিল। যেহেতু আমার সময় কম ছিল, খুব চটপটভাবে ওরা কাজ করে নিচ্ছিল। আমার কাছে মনে হয়েছে ছিমছাম পরিবেশে উত্তরাতে যারা খুবই রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সার্ভিসেস নিতে চান ডেইলি বেসিসে, তাদের জন্য এক্সেলেন্টো পার্লার বেস্ট। সবার সামর্থ্য এক হয় না, সবার সুযোগ সুবিধাও এক থাকে না। অ্যাজ আ প্রমোটার আমি সবসময় বিলিভ করি লাক্সারিজ বিউটি পার্লারের পাশাপাশি আমার এই ধরনের বিউটি পার্লারও প্রমোট করা উচিত, যেখানে সব বয়সের আপুরা, সব পেশার আপুরা যেতে পারবে এবং খুবই রিজনেবল প্রাইসে সার্ভিসেসগুলো নিতে পারবে। পার্লারটা খুবই ক্লিন আমার কাছে মনে হয়েছে এবং পার্লারের মালিক যিনি আছেন আপুর বিহেভিয়ার এতটাই সুন্দর যে আপনারা একবার গেলে অটোমেটিক্যালি বারবার যেতে ইচ্ছা হবে। আসলে মানুষের ব্যবহারটাই অনেক বড়, ব্যবহারটাই তো মানুষ মনে রাখে। আর যেই পার্লারের মালিক এবং স্টাফদের ব্যবহার ভালো হয় না, সেই পার্লারের সার্ভিস যতই ভালো হোক দ্বিতীয়বার কেউই যেতে চাবে না। আর এত সুন্দরভাবে সময় নিয়ে তারা সার্ভিসগুলো করে দিচ্ছিল। আর ফেসিয়ালটা কিন্তু খুবই দুর্দান্ত ছিল, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ফেসে অনেক গ্লো চলে আসছে। আমি কিন্তু কোনো প্রকার ফিল্টার বা এডিট ছাড়া আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি যাতে আপনারা একদম র ফেসটা বুঝতে পারেন।
আর ফেসিয়ালের পর আপু আমার জন্য ঠান্ডা ঠান্ডা লাসি নিয়ে আসছিল। So thank you so much আপু এত টেক কেয়ার করার জন্য আমাকে। এক্সেলেন্টো বিউটি পার্লারে আমি তৃতীয়বারের মতো গেলাম এবং নেক্সট টাইম ইনশাল্লাহ এই পার্লারের সাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ। যারা বুকিং করতে চান অবশ্যই যোগাযোগ করুন।